নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের 4 তারিখ বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। মহাভারতের আদি পর্বের ১২৭তম অধ্যায়ে রাজা পাণ্ডুর অন্ত্যেষ্টিক্রিয়া পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। রাজা ধৃতরাষ্ট্র বিদুরকে আহ্বান করে বললেন, পাণ্ডু এবং মাদ্রীর সমস্ত প্রেত কার্য যাতে পরম সমারোহে সুচারুভাবে সম্পন্ন হয় সেই বিষয়ে তুমি সতর্ক থেকো এবং তাদের দুইজনের যাবতীয় বস্ত্র, রত্ন, ধন আছে, প্রথা অনুসারে তার সমস্ত কিছুই দান করে দাও। কুন্তির দ্বারা মাদ্রীর সৎকার করাও। মাদ্রীকে এমন সুসংবৃত করবে যে অন্যের কথা দূরে থাক, যেন বায়ু বা সূর্য তাকে দেখতে না পায়। রাজা পাণ্ডুর জন্য আর শোক করবার প্রয়োজন নেই, তিনি অত্যন্ত প্রশংসনীয়। সেই মহাত্মা মহাবল পরাক্রান্ত ৫টি পুত্র রেখে স্বর্গে গমন করেছেন। ঋষি বৈশম্পায়ন বললেন, হে রাজা জন্মেঞ্জয়, বিদুর ধৃতরাষ্ট্রের কথা শুনে যথা আজ্ঞা বলে ভীমকে সঙ্গে নিয়ে অত্যন্ত পবিত্র প্রদেশে পাণ্ডুর অগ্নি সংস্কার করতে চললেন। কুরু পুরোহিতগণ পাণ্ডুরাজের মৃতদেহ সৎকারের জন্য অগ্নি, ঘৃত সমস্ত কিছু নিয়েই দ্রুত গমন করলেন। অমাত্য, জ্ঞাতিবর্গ, বন্ধুগণ সবাই একসঙ্গে গন্ধদ্রব্য এবং নানা জাতীয় পুষ্প দিয়ে পাণ্ডু ও মাদ্রীর মৃত শরীর বিভূষিত করলেন। পরে বস্ত্র দিয়ে শিবিকার মধ্যে সেই দুই মৃত শরীরকে স্থাপন করে সকলে কাঁধে নিয়ে চললেন। সেই সময় কেউ সাদা ছাতা ধরেছিলেন, কেউ বা চামর দোলাতে লাগলেন। চতুর্দিকে বাদ্যযন্ত্র বাজতে লাগলো। শত শত ব্যক্তি পাণ্ডুর চারিদিকে ধন রত্ন নিয়ে যাচকদের বিলিয়ে দিতে লাগলেন।
শ্বেত বস্ত্রধারী যাজকগণ প্রদীপ্ত আগুনে আহুতি প্রদান করতে করতে তাদের আগে আগে চলতে লাগলেন। সহস্র সহস্র ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, হায় কি হলো, মহারাজ আমাদেরকে অপার দুঃখের আগুনে ছেড়ে কোথায় চলে গেলেন? এই কথা বলে করুণ স্বরে তারা কাঁদতে কাঁদতে পিছনে পিছনে চলতে লাগলেন। তারপর পাণ্ডু এবং মাদ্রীর শিবিকাবাহী পাণ্ডবগণ ভীষ্ম এবং বিদুর অশ্রুপূর্ণ চোখে বনের উদ্দেশ্যে রমণীয় ভাগীরথী নদীর তীরে উপস্থিত হয়ে তার মধ্যে রাজা পাণ্ডু এবং মাদ্রীর শরীরে চন্দন গন্ধদ্রব্য লেপন করে সুবর্ণ কলসি দিয়ে জলসেচন করতে লাগলেন। তারপর সেই মৃতদেহকে পুনরায় নানাবিধ গন্ধদ্রব্য লেপন করে শুভ্র বস্ত্র পরালেন। রাজা পাণ্ডু শুভ্র বসনে চন্দনে সুগন্ধি দ্রব্য দিয়ে অনুলিপ্ত হওয়াতে জীবিতের মতো শোভা পাচ্ছিলেন। তারপর তারা ব্রাহ্মণদের আজ্ঞা অনুসারে সমস্ত প্রেত কার্য সুসম্পন্ন করে মাদ্রীর সঙ্গে রাজাকে ঘিয়ে অভিষিক্ত করে চন্দন প্রভৃতি নানা রকমের সুগন্ধি কাঠ দিয়ে দাহ করিয়ে দিলেন। অম্বালিকা চিতায় অগ্নিস্থ পুত্র এবং পুত্রবধূর মৃত শরীর দেখে শোকে অত্যন্ত অধীর হয়ে হা পুত্র হা পুত্র বলে উচ্চৈস্বরে কাঁদতে লাগলেন এবং বারবার মূর্ছিত হতে লাগলেন। তাকে দেখে রাজভক্তি পরায়ণ প্রজাগণ কি হলো কি হলো বলে করুণ স্বরে কাঁদতে লাগলেন। কুন্তী ধূলি ধূসরিত শরীরে কাতর স্বরে আর্তনাদ করতে লাগলেন। কান্নার শব্দ শুনে মানুষের কথা দূরে থাক, তির্যকজনিগত পশুপক্ষীরাও কাঁদতে লাগল। শান্তনুপুত্র ভীষ্ম, বিদুর এবং কৌরবগণ অত্যন্ত দুঃখিত হয়ে কাঁদতে লাগলেন। ভীষ্ম তারপর উদক্রিয়া সম্পন্ন করলেন। উদক কার্য সমাপ্ত হলে রাজার প্রজাগণ পিতৃশোকে আচ্ছন্ন হলেন। পাণ্ডবগণকে নানাভাবে সান্ত্বনা দিতে লাগলেন। নগরবাসী ব্রাহ্মণ আদি বর্ণেরাও সবাই ভূমিশয্যা নিলেন। নগরবাসী বালক থেকে বৃদ্ধ বনিতা সবাই 10 দিন পর্যন্ত অত্যন্ত নিরানন্দে এবং শোকে নিমগ্ন রইল। পঞ্চপাণ্ডব শোকে অধীর হয়ে সবাই একসঙ্গে ভূমিতে শয়ন করলেন।
আজ মহাভারতের আদি পর্বের ১২৭তম অধ্যায়ে রাজা পাণ্ডুর অন্ত্যেষ্টিক্রিয়া পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, অপমানিত। বৃষ, শেয়ার ব্যবসায় লাভ। মিথুন, দাম্পত্যে ভাঙন। কর্কট, কাজের চাপ বৃদ্ধি। সিংহ, প্রণয় আসক্তি। কন্যা, গৃহবিবাদ। তুলা, মনোকষ্ট। বৃশ্চিক, অস্থিরতা ভাব। ধনু, লোক অপবাদ। মকর, স্বার্থত্যাগ। কুম্ভ, চক্ষুরোগে কষ্ট। মীন, বিলাসিতায় ব্যয়। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।